আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
এখন যদি আবার সবকিছু ঠিকঠাক হয় তাহলে হুট করে হবে না, অর্গানিক্যালি।
পৃথিবীতে রোহিত বলে কিছু নেই, আছে শুধু প্রেম।
কি করব?
হাওয়াই মিঠাই খেয়ে আপনি বাধা বিপত্তি ভয় সবকিছু হাওয়ায় উড়িয়ে দিবেন।
রকি, পানি নিয়ে আয়। কিছু বলবি? যা, দূরে যাইস। इल्जाम लागे कि मैं बदल गया, क्यों बदल गया, कभी पूछ मेरी जान।
প্রিয়াঙ্কা শব্দ।
কিসের প্রিয়াঙ্কা? যা যা।
দেখি মোবাইল।
কিসের প্রিয়াঙ্কা? এই কি? এই কিসে? কি মোবাইল নষ্ট শুরু করছিস?
প্রিয়াঙ্কা।
এই বেটা।
জিসান, তোরে আমি খাইছি, তোরে আমি খাইছি।
কি হয়েছে বে?
ভাইয়া আমার জিনিসটা আমার লাগবে ভাইয়া, আমার লাগবে।
আরে লাগবে না। আরে বলছি লাগবে না, কি হয়েছে?
আমি ওকে গুলি করে মারা ফেলবো। আমার জিনিসটা আমার লাগবে, আমার লাগবে ভাইয়া।
আমি বলছি লাগবে না। আরে কি বলছি আমি তোকে, কি বলছি লাগবে না? কি সর্বনাশ তুই করেছিস, পাইতে পারছিস কিছু?
কি সর্বনাশ করেছি আমি? আমি এমন কোনো কিছু করি নাই। আমি যা করছি আমার ভাই অহরহ করে।
তোর ভাই যা করেছে কাক পক্ষী কখনো টের পাইছে? কেউ কিছু বলতে পারবে? আর তুই কি করেছিস? সারা ক্যাম্পাসে মাখিয়ে ফেলেছিস। একটা আদা বোদা ছেলে তারা খেয়ে ক্যাম্পাস থেকে পালিয়ে এসেছিস। এখন যদি ওই মেয়ে শবনমের সাথে হাত মিলে ক্যাম্পাসে মুভমেন্ট শুরু করে তখন কি হইবে পাইতে পেরেছিস কিছু?
আমি তো তোমারই ছোট ভাই, আমি কোনো কাঁচা কাজ করি না। ওই মেয়ের সাথে যা করেছি সবকিছু আমার মোবাইলে রেকর্ড করা আছে, আর সেটা ওই মেয়ে জানে। এই ভিডিওর ভয়ে ও কাউকে কোনো কিছু বলবে না।
ভিডিওটা সেন্ড কর।
এই ভিডিও তোমাকে কিভাবে সেন্ড করবো?
সেন্ড করতে বলেছি, সেন্ড কর।
আরে এই ভিডিও সেন্ড করা যায় নাকি?
যা বলেছি তাই কর। আমি যতক্ষণ না বুঝবো ক্যাম্পাসে যাওয়ার দরকার নাই কো। আমের আড়তে থাকবি। বিষয়টা আমাকে পাইতে হইবে।
রূপক, কি হয়েছে রে?
এই তুই পাগল হয়ে গেছিস? এই এই টাকা, তুই একা একা জিসানের সাথে লাগতে গেছিস কেন? তুই কি হয়েছে? কি হয়েছে? ও কি করবে আমার? কিছু করবে আমারে? কিচ্ছু করতে পারবে না। আমি ওরে মেরে ফেলবো, আমি ওরে মেরে ফেলবো।
আহা রূপক, কি হয়েছে সেটা তো বলবি।
এই আপা কি জিজ্ঞেস কর বল? হ্যাঁ কি জিজ্ঞেস কর বলিস না কেন? ওরে মেরে ফেলবে। আর জানিস না ওরা জিনিস নিয়ে ঘরে তোর ঠ্যাং পায়ে মাইঙ্গা যখন মাঠের মধ্যে ভালো লাগবে তখন বুঝবি কি করবে। তোরে কেন বলবো?
রূপক, আরে
তোরে কেন বলবো? আমি ওরে মেরে ফেলবো। ওর মতো একটা গুন্ডা ক্যাম্পাসে যার সাথে যা খুশি তাই করবে, দেখো জীবন নষ্ট করবে। আর তুই তোর মতো এই কাপুরুষগুলো কিচ্ছু করতে পারবে না। যা করার আমি করবো, আমি ওরে মেরে ফেলবো।
রূপক, তোরা যা, তোরা যা, যা।
আপা দেখেন তো।
হ্যাঁ আমি দেখতেছি, যা যা।
পাগল হয়ে গেছে, একদম পাগল হয়ে গেছে।
যা। রূপক, এদিকে তাকা, আমার দিকে তাকা। কি হয়েছে? প্রিয়াঙ্কার সাথে জিসান কি করছে?
আপা,
রূপক কি করছে?
প্রিয়াঙ্কার জীবন শেষ আপা। জিসান প্রিয়াঙ্কার জীবন শেষ করে দিছে আপা, জিসান প্রিয়াঙ্কার জীবন শেষ করে দিছে। না আপা, জিসানে মেরে ফেলবো আপা, জিসান আমি মেরে ফেলবো।
তুই আমার কথা শোন, তুই আমার কথা শোন প্লিজ।
আপা শাস্তি পাইতে হবে না আপা, শাস্তি পাইতে হবে আপা।
এটা প্রিয়াঙ্কার জন্য অনেক খারাপ হবে, মান সম্মানের ব্যাপার, এটা করিস না, ধৈর্য ধর।
কিন্তু আপা জিসানের শাস্তি পাইতে হবে আপা, ওর মতো কুলাঙ্গারের শাস্তি পাইতে হবে আপা।
পাবে
ওরে আমি মেরে ফেলবো আপা, ওরে আমি মেরেই ফেলবো আপা রে।
না
ওর বাচ্চা রাইট নাই আপা, ও প্রিয়াঙ্কার জীবনটা নষ্ট করে দিছে আপা।
প্লিজ একটু বোঝার চেষ্টা কর, প্লিজ প্লিজ, আমি দেখতেছি, প্লিজ।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির স্টেডিয়াম।
ওকে,
আমরা এখানে সুযোগ পেলে খেলাধুলা করি।
নাইস।
পুকুরটা দেখছো কত সুন্দর?
হ্যাঁ, দারুণ।
হ্যাঁ, আচ্ছা বসো।
Sure, thank you.
Welcome.
পরিবেশটা সুন্দর না?
দারুণ।
এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ঐতিহ্যবাহী খাবারের জায়গা।
ওকে, কি নাম?
এটার নাম হচ্ছে সিলসিলা।
রাইট।
আমার ইউনিভার্সিটির ফিল্ম রিলেটেড যত মিটিং হয় আমার, সব মিটিং আমি এখানেই করি, কারণ এখানকার খাবারটা আমার অনেক পছন্দের।
হুম,
আমি নিজে খেতে পছন্দ করি এবং মানুষকে খাওয়াতে পছন্দ করি।
আচ্ছা।
আমি এখানে যে কত মানুষকে খাওয়াইছি তার কোনো হিসাব নাই। আমি যে কত টাকা বিল দিছি আমার নিজেরও মনে নাই।
ওয়েল, আজকে কিন্তু বিলটা আমি দিব।
নো নো নো, এটা হতে পারে না, কারণ তুমি আমার গেস্ট, আর গেস্টকে কেউ বিল দিতে দেয় না। আজকে বিল আমি দিব।
ওকে, বাট তুমি আমাকে ফিল্মে একটা ভালো অপরচুনিটি দিছো, right? I am going to be actress, and এটা আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল। সো এইরকম একটা ভালো অপরচুনিটি, এরকম একটা ভালো নিউজ, ট্রিটটা তো আমার থেকেই যাবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই।
কি খাবা বলো?
তুমি কি খাওয়া?
কি পাওয়া যায় সেটা আগে বলো।
এখানে মিষ্টি পাওয়া যায়, তারপর রাইস আইটেম পাওয়া যায়, ফাস্টফুড পাওয়া যায়, আরো অনেক কিছুই পাওয়া যায়। তুমি কোনটা খাবা?
ভালো কোনো নিউজ হলে তো সবাই মিষ্টিই খাওয়ায়, রাইট? চলো আমরা আজকে ঝাল খাই।
ওকে, তুমি বসো, আমি অর্ডার করতেছি।
তুমি বসো, আমি যে অর্ডার করে আসবো।
ও Nice, এগুলো আমাদের জন্য?
Watch me. হ্যাঁ, তোমার আর আমার কম হয়ে গেছে।
না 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 না, ঠিক আছে।
I specially ordered for you with extra spice.
Extra spicy. হ্যাঁ ওকে, চলেন শুরু করি।
হ্যাঁ, let's start.
ওকে,
এটা আগে খাই। ভালো না? Good. Yummy. খাও না, খাও। Wait, what happened? কই যাও? Oh my God. Hello.
এখন কি হবে? এতগুলো খাবার? I can't waste food. All right. Looks like it's all for me now. Where I can start? I can start here.
আরে কি হয়েছে তোর? সব জামা কাপড় খুলে ফেলছিস, কি ব্যাপার?
কি হয়েছে মানে বুঝছ না, গা গতর গরম হয়ে গেছে বুঝছ না?
কেন কি হলো আবার?
জিসান বাইরে মারছে তুই বুঝছ না, গা গতর গরম হয়ে গেছে, চল করে চাইছি টান দিয়ে চল।
শোন, আমার কথা শোন, পরিবেশ এখন অনেক গরম, মাথা ঠান্ডা কর, আমি তোরে বলতেছি, তুই বস।
এই বেটা পরিবেশ আমি গুনি, তোরা না গেলে নাই, চল আমি নিজে যাই চাইছি টান দিয়ে দিতেছি, আমার বাইরে মারছে বুঝছ নাই?
মাথা গরম করিস না, আমার কথা শুনবি তো নাকি? জিসান ভাই যেখানে মার খাইছে সেখানে যদি তুই আর আমি যাই তাহলে আমাদের কি হবে বল?
এটা অবশ্য ঠিক কথা কইছস, জিসান ভাই যেহেতু কিস খাইছে, তাহলে তুই আর আমি যদি ওই জায়গায় যাই তাহলে তো আমার বাকেট বুকেট ওলা লড়াই লাগবো। তো এখন আমি কি করবো?
কি করবি তুই ভাব।
তাহলে আমি স্টেশনে গেলাম, কোনো প্রবলেম হইলে আর কালো পোছানো লাগলে আমার কইস, আর জিসান ভাইরা আমার কথা কইস, আর ক্যাম্পাসের যত আপডেট আছে আমারে দিস। কিন্তু থাক,
তুই যা স্টেশনে, 2-3 দিন থেকে মাথা ঠান্ডা করে আয়, আর যা আপডেট আমি তোকে দিব। যা
মাথা কেমনে ঠান্ডা হইব, গা গতর গরম হয়ে রয়েছে তুই বুঝছ না?
যা তুই যা।
আচ্ছা বন্ধু, একটা বিষয় তুমি ভাইবা দেখছো?
হুম। কি বিষয় বন্ধু?
এই যে আমি তোমার সাথে যেভাবে কথা বলি, যেভাবে মিশি, তোমার কি মনে হয় না এটা বন্ধুত্বের চাইতে একটু বেশি কিছু?
না, এরকম কেন মনে হবে? বন্ধু তো বন্ধুর সাথে কথা বলবে, এটা তো নর্মাল।
সেটা হইতে পারে, কিন্তু দেখো তুমি হলে রাতুলের বন্ধু, সেই সুবাদে আমি তোমার বন্ধু, অথচ রাতুলের সাথে আমার যতটুকু কথা না হয় তার চাইতে বেশি কিন্তু তোমার সাথে কথা হয়।
তাই?
শুধু তাই, তুমি আমার যে পরিমাণে খোঁজ খবর রাখো, আমার বন্ধু বান্ধব তো দূরের কথা, কোনো আত্মীয় স্বজন এত খোঁজ খবর রাখে না।
আরে না, তুমি একটু বেশি বেশি ভাবতেছো।
আমি বেশি বেশি ভাবতাছি না, তুমি আমারে ভাবাইতেছো।
আমি তোমারে ভাবাইতেছি?
সে তুমি বলতেই পারো, কিন্তু এই যে শেয়ারিং কেয়ারিং যাই বলো না কেন, আমার মনে হয় কি আমার থেকে বেশি তুমি একটু করো। শোনো বন্ধু, বন্ধুকে বন্ধুর মতোই ভাববা, বুঝছো?
কেন, এর চাইতে বেশি ভাবলে কি সমস্যা?
সমস্যা আছে আমি সেটা তো বলিনি, কিন্তু থাকতেও তো পারে।
যেমন
যেমন আমি হয়তো কোনো ভুল করে ফেলছি, বা হয়তো আমার এমন কোনো পাস্ট আছে যার কারণে আমি তোমার মতো ভাবতে পারতেছি না।
দেখো, পাস্ট তো পাস্টই, ওইটা নিয়ে পড়ে থাকলে চলবে? হ্যাঁ, আরে তোমার লাইফে এমন কি পাস্ট আছে তার চাইতে অনেক বেশি আমার লাইফে।
হ্যাঁ বন্ধু বলো। এ না একটু আগে বললে শেয়ার, তো আমি তো তোমার বন্ধু, তুমি তো আসলে শেয়ার করতেই পারো, বলো।
বাদ দাও, অন্য কোনো দিন বলবো।
দেখছো তুমিও হাইড করলা।
বন্ধু, জীবনে তো কত ঘটনাই ঘটে, সবকিছু নিয়ে পড়ে থাকলে কি চলে? সবকিছু মিলায় আগায় যেতে হয়।
হবে হয়তো। আচ্ছা বন্ধু, তুমি কি ফেরারিকে চিনো?
ফেরারি এই মালটাকে
কেউ না, বাদ দাও। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, দেরি হয়ে গেছে। হ্যাঁ কালকে দেখা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
একটা বিষয় কি বন্ধু জানিস, জীবনে যাই কিছু করি একটা সময় গিয়া কিচ্ছু ভাল লাগে না।
কি হয়েছে এত আধ্যাত্মিক কথাবার্তা?
দেখ, ফাইনাল ইয়ারে আমরা কয়েকদিন পরে বিসিএস টিসিএস এর জন্য চিন্তা করতে হবে না, প্রিপারেশন নিতে হবে না, ক্যারিয়ার তো আছে, এগুলো নিয়ে ভাবতে হবে না। এই জন্য চিন্তা করছি পড়াশোনায় মন দেবো, ক্যারিয়ার নিয়ে ভাববো, মনে কর আর সব কিছু বাদ দিয়ে দেবো।
তোর ফোন বাজে।
আরে ফোন ধর বেটা, কোনো বিশেষ ক্যাডার তো ফোন দিতে পারে, ধর।
ঠিক, মেয়েদের পাল্লা আর পড়া যাবে না, বুঝছিস না?
ভালো কথা তো, ফোন ধর, বাসাতে তো ফোন দিতে পারে, ইমার্জেন্সি দিতে পারে না, ফোন ধর।
আর ধর এসব ফোন মন হলো যন্ত্রণা। বাদুর বাঁচতে থাকো।
কিন্তু বন্ধু, তোর লগে যখন প্রথম পরিচয় ছিল তখন তোর লগে সম্পর্ক ছিল সিনথিয়ার, তারপর তোর লগে সম্পর্ক হয়েছে মিহির, তারপর হয়েছে মাহার, তারপরে রাতুলের সাথে সম্পর্ক হয়েছে সাদিয়ার, রাতুলের লগে সম্পর্ক হয়েছে লিজার, রাতুলের লগে সম্পর্ক হয়েছে তোর কি কয় যে মেয়েটা যে গান শিখতো, বিথি, তারপর রাতুলের লগে সম্পর্ক হয়েছে বৃষ্টির।
বিথি।
মানে তারপর রাতুলের লগে সবথেকে আজব লাগছে, মানে পৃথিবীতে চলে যাবো অ্যাঞ্জেল প্রিয়া, ওই মহিলার লগে তো সম্পর্ক হয়েছে। তুই বন্ধু, মানে তুই অরিজিনাল প্রেমিক পুরুষ।
আর ওটা তো অ্যাক্সিডেন্ট ছিল।
না ঠিক আছে অ্যাক্সিডেন্ট ছিল, কিন্তু এতগুলো অ্যাক্সিডেন্ট বন্ধু, তুই একটার পর একটা প্রেম, একটার পর একটা প্রেম, না তুই কেমনে পারত?
এই জন্য তো কইলাম না বন্ধু, সব বাদ দিয়ে দেবো ক্যারিয়ার। কি
আমি জাস্ট ফোনটা পিক হয়ে গেছে, কাটতে ভুলে গেছি।
মানে আমার এই পুরো সিচুয়েশনটাকে তোমার গল্প মনে হচ্ছে? ছি।
হ্যাঁ, স্যাড লাভ স্টোরি, দু একটা টুইস্ট যোগ করলে গল্পটা সেই হবে।
আর জুলমত আপনার ব্যাপারে আসলে আগ্রহী না।
মানে?
ও আমার ব্যাপারে আগ্রহী।
আমি যখন কফিটা খাবো তোমাকে ফিল করব, কফিতে চুমুক দিব।
খুব বেয়াদব।